রেশনিং পরিষেবায় এক যুগান্তকারী পরিবর্তন ঘটিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে রেশন পৌঁছে দিয়ে রাজ্যবাসীর কষ্ট লাঘব করেছেন রাজ্য প্রশাসনিক প্রধান। এবার সেই পথেই হাঁটল উত্তর দমদম পুরসভা। উত্তর দমদম পুরসভা ভবনের মধ্যে থাকা ভগ্নপ্রায় রেশন অফিসটি থেকে পুরবাসীকে পরিষেবা দিতে সমস্যা হচ্ছিল। উত্তর দমদম পুরসভার মানুষের রেশন পরিষেবার সুবিধার্থে পুরসভার এক নম্বর ওয়ার্ডে উন্নত পরিকাঠামোয় নতুন রেশন অফিস তৈরি করা হয়েছে। ষোলোই ডিসেম্বর অর্থাৎ সোমবার সেই ভবনের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, খাদ্য দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী সহ অন্যান্যরা। এই দিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
তিনি এই উদ্যোগটা নিয়েছেন, তার যে আধিকারিকরা তারা যাতে ভালো করে একটা ভালো পরিবেশের মধ্যে কাজ করতে পারেন, এটা মন্ত্রীর দেখার দায়িত্ব। সেটা মন্ত্রী সেই দায়িত্ব পালন করেছেন এবং প্রধান সচিব তিনিও ব্যাপারটা দেখেছেন। আর তার সাথে সাথে মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেটাও লক্ষ্য রেখেছেন। ফলে এই পরিবর্তিত জায়গায় নিশ্চিতভাবে মানুষের যে কোনো তথ্য জানতে হলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা এখানে এসে তারা করতে পারবেন। ওখানে একটু পরিবেশটা আধিকারিকদের কাজ করার জন্য একটু অসুবিধা হচ্ছিল, ওরা বলছিলেন। তা আমাকে মাননীয় মন্ত্রী বলে মাননীয় মন্ত্রী বলেছেন। তো এটা খুব ভালো হলো যে মানুষ এই সুযোগ পাবে ভালো কাজ দেখার এবং আধিকারিকরাও ভালো কাজ করার সুযোগ পাবে।
এই দিনেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি কি বলেছেন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
মানুষ যত সচেতন না হলে এটা আটকানো খুব কষ্ট। কারণ ব্যাপার হচ্ছে যে এটা যদি আমার মন থেকে না আসে তাহলে আমি এটা করতে চাইবো না। কারণ ব্যাপার হচ্ছে যে এই মানুষগুলো যারা এটা নেন, যেটা আমরা রিকোয়েস্ট করি সবাইকে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেহেতু তাদের নাম আছে সেই জন্য তাদের রেশন দিতে আমরা বাধ্য হই। এখন বিষয়টা হচ্ছে যে এই এলিমিনেশান আমরা করতে পারবো না। এটা যদি স্বতঃস্ফূর্তভাবে মানুষ যদি চায় সেটা হতে পারে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে আমাদের উত্তর দমদমে যে রেশনটা অফিসটা ছিল সেই জায়গাটা একটুখানি সেইভাবে অ্যাকোমোডেশান বা অন্যান্য একটু কম ছিল, সেইটা আমি চন্দ্রিমাদিকে অনুরোধ করেছিলাম যে দিদি ওইখানে যদি করা হয় এবং তাহলে সবাই সুযোগ পাবে। তা আমি ধন্যবাদ জানাই যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং আরও পাঁচটা দপ্তরের মন্ত্রী তিনি আজকে এখানে উপস্থিত হয়ে এই অফিস অফিসের উন্মোচন করেছেন। তার মধ্যে আমাদের আমার সহকারী প্রতিমন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি, প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ সিদ্দিকী, সবাই থেকে আমরা এটা করলাম। আমরা আমাদের মতো করে বলেছি, বাকিটা মানুষ যাতে এই জায়গা থেকে ভালোভাবে পরিষেবা পায় তার জন্য এই অফিস কাজ করবে।